মতো প্রবাসী টাকা মাইরা খায়া আপনারা কোনোদিনই সুখী হইতে পারবেন না। আরে এই শুন, তুই আমারে ডিভোর্স দিছস।
তোকে না আমি আরো 7 মাস আগে ডিভোর্স দিছি, ঠিক আছে?
গত এক মাস আগেও তো তোমার সাথে আমার কথা হয়েছে।
আমার ছেলে ছিল রাব্বিল, ও রাব্বিল।
চিল্লাচিল্লি করতেছে।
আরে রুনা,
কি রে তুই
ভালো আছো? রুনা প্লিজ একটু। রুনা।
শোন, আমার স্বামী যদি শোনে না তাহলে চিল্লাচিল্লি করবে।
এই, কি হয়েছে রুনা? চিল্লাচিল্লি কিসের?
পাগলের মতো এরকম চিল্লাইতেছো কে?
আরে আব্বা ভালো আছেন?
দূরে খারাপ। কি হয়েছে, কি সমস্যা কি?
আব্বা,
আরে ভাইজান তুমি কখন আসছো?
এই রুনা, রুনা, এই আমি বিদেশ থেকে এই যে 27 লাখ টাকা দিছি তোমারে।
আমারে?
হ্যাঁ।
কবে কখন?
আরে ভাইজান বসো না, একটু জিরায় যাও।
চুপ বেয়াদব। এই পিছন থেকে দরজ কেন? হ্যাঁ
কে আসলো? আরে ভাইজান তুমি কখন আসছো?
এই রুনা, রুনা, এই রুনা, আরে কই রুনা? এই রুনা, এই রুনা কই?
ভাইজান হয়েছে কি, ভাবি না ওই 7-8 মাস ধরে তো বাপের বাড়িতেই থাকে, চলে গেছে।
কি এখানে থাকে না?
না
শিট, আগে বলবি না, তাহলে তো আমি ওইখানে চলে যেতাম।
ভাইজান শোনো, আসছো এতদিন পরে প্রবাস থেকে,
ছাড়, পিছন থেকে দরজ কেন? আমার কাজ আছে অনেক।
আরে ভাইজান বসো না, একটু জিরায় যাও।
চুপ বেয়াদব। এই পিছন থেকে দরজ কেন? হ্যাঁ পিছন থেকে কখনো ডাক দিবি না, বেয়াদব, আমার কাজ আছে।
শোনো,
চুপ।
কে আইছিল রে মা?
তোমার ছেলে আসছিল,
আমার ছেলে আইছিল? রাব্বিল, ও রাব্বিল, রাব্বিল কই
চলে গেছে।
চলে গেছে? কই গেছে?
আইসা বউয়ের কথা জিজ্ঞাসা করে সুন্দর মতো চলে গেছে, দামি দিল না। আমি যে বই আমার কিছু মনেই করলো না, দামি দিল না। বউয়ের কথা আইসা বউয়ের কথা জিজ্ঞাসা কইরা সুন্দর মতো গেল। আমি যে পিছন দিয়ে যায় ধরলাম, আমার সাথে যে একটা খারাপ ব্যবহার করে চলে গেল।
তুই কি কইতেছস? আমার ছেলে তো এরকম না। আমি অসুস্থ, আমার ছেলে তো I I আমার কাছে যাওয়ার কথা।
তোমার ছেলে, তুমি অসুস্থ নাকি ওগুলো দেখার সময় আছে? তোমার ছেলে আইসা বউরে খুঁজা বউর লেগে গেছে গা, বউ পাগল। আমার ছেলে এরকম না, তোমার ছেলে বউ পাগল। ওই তোমার নিয়ে আমি আছি বিপদে, বুঝছো? আমি আর তোমার দেখাশোনা করতে পারবো না, আমি এবারে থাকতে পারবো না, আমি আমার জামাইয়ের বাড়ি চলে যাবো। তোমার কারণে আমার সংসারও যাইতাছে, আমি চলে যাবো, থাকবো না।
আমি থাকবো কার সাথে তাইলে?
তোমার ছেলের সাথে এরকম না, ওই ছেলের সাথে।
ছেলে তো গেছেই গা বয়স কাছে, কারে নিয়ে থাকবো এত বড় বাড়ির ভিতরে, কেডা দেখবো আমারে? কি আমারই না ভুল হইছে, তার বাপে যখন মরে গেছিল সাথে সাথে যদি আমিও মরে যেতাম তাইলেই মনে ভালো হইতো, বুঝছস? তাইলে আর এরকম দেখান লাগতো না এই দিনটারে।
আম্মা তুমি অসুস্থ থাকো 12 মাসই, বুঝছো? আমার পক্ষে আর সম্ভব না থাকা। তোমার ছেলে আজকে আইসা যে একটা ব্যবহার করছে, আমি যে ওর বোন, ওর কি উচিত ছিল না আমার একটু জিজ্ঞাসা করা আমি কেমন আছি, তুমি কেমন আছো? আমার কি সব একা ঠেকা, তোমার ছেলের কি কোনো ঠেকা নাই? আমার পক্ষে বাবা সম্ভব না, আমি পারবো না তোমার সাথে থাকতে, অসম্ভব। তুমি 12 মাসে অসুস্থ থাকো, তুমি কোনোদিন সুস্থ হইবা না। তুমি থাকো তোমার বাড়ি ঘর, আমি জায়গা। 2 দিন পরে পোলার তো আবার জায়গা দিবা আসলে, পোলার তো আবার আসলে ঠিকই জায়গা দিবা, তখন তার মাইয়ার কথা মনে থাকবো না।
আমি কি
আমি থাকবো না তোমার সাথে, আমি চলে যাবো জামাইয়ের বাড়ি।
অসুখ কি আর তাই না আনি? ছেলেও বুঝে না, মেয়েও বুঝে না। বউ একটা যাওয়া আনছিলাম, কি কাহিনী করে গেল গা, কি করমু? আরে আল্লাহ, দেহি মায়ের একটু বোঝাই।
রুনা, আব্বা, আম্মা কই সবাই? কি বাড়ি ছেড়ে কি পালাইছে নাকি? উফ,
কে রে এত চিল্লাচিল্লি করতেছে?
আরে রুনা,
কি রে তুই?
ভালো আছো? আর
তুই এ বাসায় কি করতেছস?
তুই মানে বুঝলাম না, আমি তোমার হাজবেন্ড না?
না।
মানে?
মানে বুঝিস না, তুই এই বাসায় কেন আসছস? এই বাড়িতে কেন আসছস?
বুঝলাম না, আমি আসবো না তো আসবে কে? আর একটা কথা, আমার বাড়ি ঘর এরকম ভাঙ্গা চুরা পড়তেছে, আর তুমি টাকা নিছো আমার কাছ থেকে বাড়ি করার জন্য, অথচ তুমি বাড়ি করো নাই, বুঝলাম না।
বাড়ি তো করছি, এই যে।
ও, এই বাড়ি করছো?
জি।
অনেক সুন্দর বাড়ি, আবার এসিও লাগাইছো, অনেক সুন্দর করছো বাড়িটা। যাই হোক, ভালো।
সুন্দর দেখা না তোর কোনো লাভ নাই, ঠিক আছে?
মানে?
এই বাড়িটা আমার।
তোমার বাড়ি মানে আমার বাড়ি, এটাই তো।
না, আমার বাড়ি তোর বাড়ি না, আমার বাড়ি শুধু আমার বাড়ি।
মানে তোমার বাড়ি তোমার, আমার না?
না।
তাহলে আমি বিদেশ থেকে এই যে 27 লাখ টাকা দিছি তোমারে।
আমারে?
হ্যাঁ।
কবে, কখন?
আরে তোমার অ্যাকাউন্টেই তো দিছি।
কবে, কখন?
আল্লাহ,
আমি তোর কাছ থেকে টাকা নিছি?
27 লাখ টাকা এই পর্যন্ত আমি প্রবাসে গিয়া কাজ কইরা ইনকাম করছি, ঠিক আছে? ওই টাকা আমি তোমার অ্যাকাউন্টে দিছি। এখন বলতেছো কার দিছো? এই বাড়ি করছো কার টাকা দিয়ে করছো?
আমার টাকা দিয়ে।
হ্যাঁ, আমার টাকাই তো তোমার টাকা।
আমার টাকা শুধু আমার টাকাই, তোর টাকা তোর টাকাই। তোর টাকা কেন আমার হতে যাবে?
তোমার মাথায় সমস্যা আছে, এদিকে আসো। কি বাসায় কি ঝগড়া লাগছে সকালে?
সমস্যা কি তোর বুঝলাম না, তুই আমার গায়ে টাচ করতেছিস কেন?
সমস্যা কি? তুই আমার গায়ে কেন টাচ করতেছস? কেন টাচ করস তুই আমার গায়ে? আর তুই এ বাসায় কেন আসছস? তোকে না আমি আরো 7 মাস আগে ডিভোর্স দিছি, ঠিক আছে?
গত এক মাস আগেও তো তোমার সাথে আমার কথা হয়েছে।
হতেই পারে।
আল্লাহ, কি বলতেছো তুমি এইগুলা?
হতেই পারে, চেনা ছিল, পরিচিতি ছিল, এই কারণে কথা বলছি। এখন তুই তো আমার চেনা পরিচিত কিছু না যে তোর সাথে আমার কথা বলতে হবে।
ইস, আমার না মাথায় কাজ করতেছে না, আসলে তোমার কোথাও ভুল হইতেছে, ঠিক আছে?
আমার কোনো ভুল হইতাছে না, ভুল তোর হচ্ছে। এ বাসাতে বের হয়ে যা।
রুনা, প্লিজ একটু। রুনা।
শোন, আমার স্বামী যদি শোনে না তাহলে চিল্লাচিল্লি করবে।
এই, কি হয়েছে রুনা? চিল্লাচিল্লি কিসের?
আমার আগের হাজবেন্ড।
উনি কে?
আমার আগের হাজবেন্ড, তোমাকে যে বলছিলাম।
ও আচ্ছা, তুমি তাহলে সেই নস্যু। এখানে কি?
এখানে কি মানে বুঝলাম না। আমার টাকা দিয়া বাড়ি করছে, আমার টাকা দিয়ে সব করছে, এখন আমি কে?
কিসের তোর টাকা দিয়ে আমি বাড়ি করছি? আমি আমার টাকা দিয়ে বাড়ি করছি।
এই, তোমারও তো আরো 7 মাস আগে বলে ডিভোর্স দিয়ে দিছে, তো তুমি কিসের ওর হাজবেন্ড হও?
গত এক মাস আগেও তো আমার ওর সাথে কথা হয়েছে। তুমি একটু বোঝার চেষ্টা করো।
এই বেটা, তোর না আরো 7 মাস আগে ডিভোর্স দিছে, তো তুই কিসের ওর হাজবেন্ড হস এখন?
আরে ভাই, ওর সাথে গত এক মাস আগে আমার তো কথা হয়েছে।
ধর, তোর এক মাসের গুল্লি মারি, বেরো।
এই, তুই ঝামেলা করিস না, বুঝতে পারছস?
ফাইজলামি করতে আইছেন এখানে।
ঝামেলা করিস না, আমার বাসা থেকে বের হয়ে যা, বের হয়ে যা দয়া করে আমার বাসা থেকে। আমি তোর আরো 7 মাস আগে ডিভোর্স দিছি, তুই কি ডিভোর্স লেটার পাস নাই?
আমি তো জানি না তুমি আমার ডিভোর্স দিছো। আমার মা বলছে ওইখানে একটু ঝগড়া লাগে এখানে চলে আসছো, কিন্তু তুমি যে আমার ডিভোর্স দিছো এটা আমি জানি না, বুঝলাম না। তোমার আব্বু কোথায়?
এত কথা শোনার সময় নেই।
কি?
বেরো।
এই ভাই, আপনি চুপ থাকেন, আপনি একদম চুপ থাকেন। আমার টাকা পয়সা নিয়া আপনারা রঙ্গলীলা করতেছেন, বুঝছেন? আমার শ্বশুরকে ডাক দেন।
এই শোন, তোর কোনো টাকা পয়সা নিয়ে আমি রঙ্গলীলা করতেছি না। আমি আমার টাকা দিয়ে বাড়ি করছি, আমার টাকা দিয়ে আমি খাইতেছি, আমার টাকা দিয়ে আমি বিলাসিতা করতেছি।
আমার শ্বশুর কোথায়? এ আব্বা, আব্বা, এ আব্বা, ভুল হইতেছে, তুমি হয়তো আমার সাথে মজা করতেছো, কিন্তু আমার শ্বশুর আব্বা আসলে না সবকিছু ঠিক হয়ে যাবে, বুঝছো? আব্বা, আব্বা, আব্বা।
কি হইছে? ছাগলের মতো এরম চিল্লাইতেছো কে?
আরে আব্বা, ভালো আছেন?
দূরে খাড়াও। কি হইছে? কি সমস্যা কি?
আব্বা, রুনা এগুলো কি বলতেছে? আমার বলে অনেক দুই ডিভোর্স দিছে, বুঝলাম না।
দূরে খাড়া বেটা। কার আব্বা?
আপনি আমার আব্বা না, আপনার মেয়ের জামাই না আমি?
ও, মেয়ের জামাই ছিলি, এখন আর নাই।
আব্বা, আপনারা কি বলতেছেন আমার?
আব্বা, আব্বা কি বলতাছেন? আব্বা কি বলতাছে? বাংলা বুঝস না তুই? বুঝস? বাংলা বুঝস? তুই আমার মেয়ের জামাই ছিলি কোনো এক সময়, এখন আর নাই। গত 8 মাস আগে আমার মেয়ে তরে ডিভোর্স, গত 7 মাস আগে আমার মেয়ে তরে ডিভোর্স দিয়ে দিছে। ডিভোর্স বুঝস?
কি বলতেছেন আব্বা এগুলো আপনি?
তালাক, ত আকার তা, ল আকার লা, ক, তালাক।
রুনা।
এই দূরে খারাপ, বারবার বেটা মেয়ে রুনা রুনা করস, কার স্বামী আছে না?
আব্বা বিশ্বাস করেন,
আবার গায়ে হাত দেয়।
আমার বাড়ি ঘর ভাঙ্গা পড়তেছে, আমি ওইখানে আমার বোন আমার মা ওদেরকে ফালায় রাইখা আমি সোজা আপনার বাসায় চলে আসছি, আমার বউয়ের কাছে চলে আসছি।
তোর বউ কো?
আর আজকে শুনি আমার বউ নাকি আমার আরো 7 মাস আগে ডিভোর্স দিছে, কিন্তু আমি গত 1 মাস আগে আমার বউয়ের সাথে কথা বলছি। আব্বা আমার না মাথায় কাজ করতেছে না।
তার সাথে পূর্বের পরিচয় ছিল, এই জন্য কথা কইছে, কথা কইতে পারে। এখনো তুই ফোন দিলে কথা কইব, সমস্যা কি? হ্যাঁ,
আপনারা কি বলতেছেন এগুলো আব্বা?
কি বলতেছি তোরা? আবারও কইতেছ আমি বাংলা বুঝোস না তুই?
আব্বু তোমার গা ধরে বের করে দাও।
আরে বারবার আব্বা আব্বা করবি না। আমি তোর মায়ের কবে বিয়া করছি? হ্যাঁ, তোর মার কি জামাই আমি স্বামী? আব্বা আব্বা করস কে? কান্দাকাটি অন্য হানে গিয়া কর যা, কোনো মসজিদ মাদ্রাসার সামনে বইয়া কানগা কামে দিব।
আব্বা আপনি একটু বোঝার চেষ্টা করেন।
আবার বেটা গায়ে হাত দাস। আব্বা আলির পথ আব্বা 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 লাগাই দিছে। এই বেটা তোর মার জামাই আমি, তোর মায়ের বিয়া করছি আমি, বারবার আব্বা আব্বা করস কে? হেনা পড়ছে এই চাটা হেনে লইছিস কে? যা বেড়া বেটা, আমার মেয়ের স্বামী আছে, সংসার আছে।
রুনা তুমি একটু প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
এই, তুই আমার বউর সাথে কথা বলবি না, গায়ে টাচ করবি না, বের হ বাসা থেকে।
কি
আপনারা সবাই এরকম মীরজাফর হয়ে গেছেন।
কি
আমার 27 লাখ টাকা আমি প্রবাস থাইকা বা আপনার মেয়ে আমার ডিভোর্স দিছে, সবকিছুই ভালো কথা, ভালো হয়েছে। দেন আমি প্রবাস থাইকা 27 লাখ টাকা ইনকাম কইরা আপনার মেয়ের অ্যাকাউন্টে দিছি, সেই টাকা আমার ফেরত দেন। আমার মাথার ঘাম পায়ে ফেলায় আমি ইনকাম করছি, রোদে পুরা বৃষ্টিতে ভিজা আমি টাকা ইনকাম করছি। কেন? আমার বউ, আমার মা, আমার বোন সবাই নিয়ে ভালো থাকার জন্য। আর আপনার মেয়ে কি করছে? আপনার বাড়িতে বাড়ি তুলছে, আমার কি করছে? শূন্য। এখন আমার পকেট শূন্য, আমার লাথি মারে আপনার তাড়াই যাচ্ছে। কেন আব্বা?
লেখাপড়া শেষ হয়েছে?
আব্বা
এই ওয়াজটা আছে না, অন্য কোনো ময়দানে গিয়া দেখা যা, একটা মাইক ভাড়া লবি, লইয়া রিক্সার মধ্যে বয়া বয়া এরকম জায়গা জায়গায় থামবি আর এই ওয়াজ পড়বি, 10 টাকা 5 টাকা 2 টাকা 4 টাকায় অনেকে দিব, এই লাগেজ বইরার টাকা হইব, তারপর যা আর একটা বিয়া করবি। যা ওটা কাচ্চ তোর গাড়ি একটা লয়ে এখানে আয় পড়ছে।
আব্বা
আবার বান্দির পুত আব্বা আব্বা করস কে, আব্বা আব্বা করস কে? আব্বা কারে কয় জানস?
শুনেন
মার স্বামী রে কয় আব্বা, মার স্বামী।
আব্বু তুমি এত কথা কেন শুনতেছো? বের করে দাও না কেন?
শুনেন, আপনি আমার বয়সে অনেক বড়, ঠিক আছে, এই জন্য আপনার আমি সম্মান দিতেছি, বুঝছেন?
তা কি আমি কি তোর ছোট? নাহলে কি করতি?
আমার বাবার বয়সে, আমার বাবা হয়তো নাই, সেই জন্য আমি আপনার আব্বা বলতেছি। আর আপনি কি করতেছেন? শুধু আপনার মেয়ের সম্পর্কটাই ভাবছেন। একবার ভাবছেন আমি কত কষ্ট? আপনারা যেই কাজটা করছেন, আমার সাথে বেইমানি করছেন।
এবার এখানে খারাপ বান্দির বউ।
আমার মতো প্রবাসী টাকা মাইরা খায়া আপনারা কোনোদিনই সুখী হইতে পারবেন না। আরে শুন, তুই আমারে ডিভোর্স দিছস, কিন্তু আমার জানাস না একটা বার।
আবার এনে এনে খারাপ।
গত 1 মাস আগেও তুই আমার কাছ থেকে টাকা নিছস, আর সেই টাকা নিয়া জামাইয়ের সাথে লঙ্গলীলা করতেছস। ছি।
এই বেটা, তোর জিজ্ঞাসা করবো কি করবো না করবো, বেরো। এত কথা শোনার সময় নাই, বেরো।
আব্বা, আল্লাহ কিন্তু
বেরো।
খারাপ খারাপ, কি কি হবি ক?
আল্লাহ কিন্তু সহ্য করবে না, আল্লাহ উপরে পড়বে।
শোন, এক কাম করিস, এগুলি খুইলা লম্বা জুব্বা পরবি, মাথায় টুপি দিবি, হাতে একটা তসবি লবি, তারপর সুন্দর করে বয়া বয়া কোনো বট গাছতলার নিচে গিয়া মোনাজাত কইরা অভিশাপ দিতে থাকবি। যা বাইরা,
27 লাখ না হোক কিছু টাকা জোগাড় হইব।
যাস না কে বান্দির যা।
আব্বু ওই ফকিন্নির বাচ্চা গেট দিয়ে কিভাবে ঢুকলো, দারোয়ান কি করতেছিল আমি বুঝলাম না।
হারামজাদার তো আবার আলুর দোষ আছে মনে হয়, ডিউটি থিয়া কোনো হানে গেছি চিপা চাপাত গায়ে বিড়ি টিড়ি টানতাছে আর কি। আর ধৈর্য আজকে হোকার মধ্যে দুইটা লাথি দেবো। আর শোন, ফোন টোন দিলে ফোন ধরবি না, আর নাম্বারে ব্লক মেরা দিবি। তোমার সাথে রাস্তাঘাটে দেখা হইলে কোনো কথা বলবো না, ঠিক আছে?
ঠিক আছে,
আর শোন, তোর ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে না, ওটা চেঞ্জ করে ফেলাইস। ওই অ্যাকাউন্ট থেকে সব টাকা তুইলা নতুন একটা অ্যাকাউন্ট করে ওই অ্যাকাউন্টে দিয়ে দিবি, ঠিক আছে? আর বান্দির বাচ্চার লগে কোনো যোগাযোগ রাখবি না।
ঠিক আছে, আচ্ছা
তারপর যদি কোনো রকম ডিস্টার্ব করে আমারে কবি, প্রয়োজনে থানায় গিয়ে ওর নামে একটা জিডি করে রাখুন।
আচ্ছা ঠিক আছে।
এটা আগে
ঠিকই বলছে, ব্যাংকে যে অ্যাকাউন্টটা চেঞ্জ করতে হবে।
আরো আগেই করা উচিত ছিল। আচ্ছা শোনো রুনা, তুমি কিন্তু আবার তোমার ওই স্বামীর মতো আমার ছেড়ে যেও না।
পাগল হইছো, চুপ থাকো, যাও দোকান খুলো কাজে।
আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি, বুঝছো? আর
আরে তোমার বলতে হবে, আমি বুঝি তো, যাও।
বাইরে যাচ্ছি, তোমার কিছু লাগবো?
না কিছু লাগবে না, তুমি যাও।
লাগলে আমার কল দিও। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। পাগল।
মাইয়াটাও গেল গা, কেউ নাই, বুড়া মানুষ। আরে বাবা আইতাছি, কেডা রে? কিরে বাবা, তুই তুই একা কে বাবা? বৌমা কই?
আমার সাথে আসে নাই,
কেন?
আসে নাই, আমার সাথে আসবে না আর। আমি প্রবাস থেকে আইসাই ওর কাছে গেছি। আসলে আমি একটা ভুল করছি, বড় ধরনের একটা ভুল করছি। যেমন আমি প্রবাসে থাইকা এই পর্যন্ত ওর অ্যাকাউন্টে আমি 27 লাখ টাকা দিছি। ওই টাকা নিয়া সে তার বাপের বাড়িতে সে বাড়ি করছে, এখানে আর সে আসবে না। আমার এসে ডিভোর্স দিয়ে দিছে। আম্মা, আম্মা, এ আম্মা, এ আকলিমা, আকলিমা, এ আকলিমা, দেখ তো আম্মার জানি কি হয়েছে। আম্মা, আম্মা,
মা কি হয়েছে তোমার?
এ আম্মা,
এই আম্মা
বুঝলাম না কি হয়েছে।
কি হয়েছিল? আল্লাহ, হাত তো ঠান্ডা হয়ে যেতেছে।
আরে আম্মা কিছু তো হয় নাই আমার। আরে টাকাই তো গেছে এত।
আম্মা
আমার মা আছে না সবসময় আমার নিয়ে টেনশন করতো, বুঝছো? এ আম্মা,
হসপিটালে নিয়ে যাই চলো।
ইস আমার না ভাল লাগতেছে না।
ভাইজান ভাবি কই? ভাবিরে নিয়ে আসো, আমরা আম্মুর রুমে ধইরা নিয়ে যাই। নিয়ে শোয়া রাখলে একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।
এই ভাইজান, ভাবি কই? আসে নাই সাথে? আসে নাই কই?
তোর ভাবি আসে নাই, আর কোনোদিনও আমাদের বাসায় আসবেও না।
আল্লাহ, কেন?
তোর ভাবি আমার ডিভোর্স দিয়ে দিছে। আমি এই পর্যন্ত 27 লাখ টাকা তোর বিদেশ থেকে কাজ কইরা তোর ভাবির অ্যাকাউন্টে দিছি। সেই টাকা দিয়া তোর ভাবি তার বাপের বাড়িতে জায়গা কিনছে, বাড়ি করছে, সে নতুন করে বিয়াও করছে।
আল্লাহ রে, কি কয়?
হ্যাঁ, এটা বলছি আম্মারে, আম্মা মাথা ঘুরান মারে পড়ে গেছে।
আমি তোমার আগেই বলছিলাম ভাবি খুব একটা সুবিধার লোক না। শোনো নাই তো কথা, বউয়ের কথা উঠছো আর বসছো, শুনলা না তো। এখন টাকা পয়সা সব গেছে না? সবই তো গেছে, বউও গেছে, টাকা পয়সাও গেছে। এই জন্য মহিলাদের অত সবকিছু ছেড়ে দিতে হয় না। আমরাও তো সংসার করি।
আমার না ভালো লাগতেছে না।
আম্মা,
আম্মা, আমার মাথায় একটু পানি দে।
তুমি বসো, তুমি তোমার তো দেখে মনে হচ্ছে তোমার শরীর অনেক খারাপ।
আমার।
বসো।